মৌলানা কি মাদানি যেন বলে, নামটা খেয়াল নাই, উনি বলছে যে যারা আওয়ামী লীগ করে তারা কাফের, কোটি কোটি মুসলমান আওয়ামী লীগ করে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
কোন আলেম বলেছেন আওয়ামী লীগ কাফের? এই ব্যাপারে আপনি আমাকে প্রশ্ন করেছেন। এখন তো মুশকিল। বাংলাদেশ হলো চেতনার রাষ্ট্র, বাংলাদেশ হলো চেতনার স্বাধীনতা। কেউ ৭১-এর ব্যবসা করে গেছে চেতনার, কেউ এখন ২৪-এর চেতনা। এখানে চেতনার খেলা চলে। আর আছে ধর্ম চেতনা। কোনো কথা কন যায় না, কথা কইলেই কয় হই হই রই রই, ধর্ম চলে গেল, ধর্ম চলে গেল। তো এখানে কথা বলা মুশকিল রে ভাই। সত্য কথা আপনি প্রশ্ন করেছেন, উত্তরটা দিচ্ছি। আওয়ামী লীগ কাফের, বিএনপি কাফের, জামাত কাফের, এই শব্দগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এইভাবে সংজ্ঞা দেন নাই। আল্লাহর সংজ্ঞা কি আছে? আওয়ামী লীগ কাফের, বিএনপি কাফের, জামাত কাফের, এটা আছে নাকি? আল্লাহ বলছেন যারা যারা those who আর, যারা আল্লাহর এই নাজেল করা বিধান দ্বারা ফয়সালা করে না তারা কাফের। ক্লিয়ার? আল্লাযিনা, যারা আল্লাহ নাজেল করা বিধান দিয়ে বিচার ফয়সালা করে না। ওয়ামান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহ, এই যে আল্লাহ যেটা নাজেল করেছেন, এখন আল্লাহর দ্বারা বিধান দ্বারা যারাই ফয়সালা করবে না তারা সংজ্ঞা মোতাবেক কাফের। এবার আপনি অন্তত এতটুকু তো বিচার করতে পারবেন কারা কাফের। দেখবেন আপনার সম্মানিত শ্রদ্ধেয় আব্বা হুজুরও ওই সংজ্ঞায় পড়ে গেছে। এবং দেখবেন আপনার মুহতারাম আল্লামা শায়েখ মাগদাদিল্লাহ আলিয়া দামাতুল বারাকাত হুজুর মহাশয় পড়ে গেছে। পড়ে গেছে কিনা? সারাটা জীবন মসজিদে ইমামতি করে গেছেন সংসার চালানোর জন্য, মুসল্লিদের টাকা খাইয়া। একটা দিন বলতে পারেন নাই যেই সমাজে আল্লাহর হুকুম চলে না আমি এই সমাজে ইমামতি করব না। কিসের ভয়ে? মানুষের ভয়ে, সমাজের ভয়ে। আল্লাহ বলছেন আল্লাহ আল্লাহ রাজ্জাক, আল্লাহ খায়রুর রাজ্জাকিন, তিনি শ্রেষ্ঠ রাজ্জাক, রিজিকদাতা, তিনি রিজিক দেন। কার ডরে? আপনি সত্য কথা বলেন না, কমিটির ডরে। কমিটি আল্লাহ হয়ে যায় নাই, সবাই মিলে এখন অন্যায়ের কাছে সারেন্ডার করেছে। এখন অন্যায় নামক এই বিষাক্ত সাপ পুরো জাতিটাকে আষ্টে পিষ্টে শেষ করে দিচ্ছে। তাহলে কারা কাফের? যারা সত্যকে প্রত্যাখ্যান করেছে, সত্য প্রতিষ্ঠার জন্য লড়াই করে না, আল্লাহ নাজেল করা বিধান দিয়ে ফয়সালা করে না, তারাই কাফের। বাস।